শুক্রবার সাংবাদিক সম্মেলনে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাকে সাংবাদিক যখন প্রশ্ন করলেন, আপনাদের প্রধান শরিক দল মথা, তারা আপনাদের বিরুদ্ধে কথা বলছে সরকারে থেকে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আপনার বা আপনার
তারা কি সরকারে থাকবে না চলে গেলে যেতে পারে, কি বলবেন? এ বিষয় নিয়ে বিস্ফোরক বক্তব্য রেখেছেন ডক্টর মানিক সাহা। কি বলছেন আমরা শোনাচ্ছি।
মন্ত্রিসভার সদস্য আপনার বা আপনার সরকারের বিরুদ্ধে কথা বলছে, তাদেরকে কি সরকারে থাকার জন্য আপনারা বলবেন, নাকি সরকার থেকে প্রয়োজনে বেরিয়ে বিরোধী অবস্থানে যাওয়ার কথা বলবেন?
দেখুন, ভারতীয় জনতা পার্টি আগেও আমরা বলি, আমরা আমাদের সাথে যখন অ্যালায়েন্স হয়, পার্টনার হিসেবে আসে, we want partner, আমরা কিন্তু পার্টনার হিসেবে দেখি। এবং ভারতীয় জনতা পার্টি এখন পর্যন্ত ইতিহাস বলে না যে কোনো পার্টনারকে ছেড়ে দিয়েছে। কেউ যদি মনে করে ছেড়ে দেবে তা আমাদের কিছু করার নেই, কিন্তু আমরা কিন্তু সম্মান দিয়ে রাখি সবাই। কিন্তু আমাদের উপরে মানে এই ব্ল্যাকমেলিং এর যে সিস্টেম, ওই মাননীয় প্রধানমন্ত্রীজি বললেন না যে পরমাণু ব্ল্যাকমেলিং করতো আগে পাকিস্তান, এইসব ব্ল্যাকমেলিং করে আমরা এগুলোকে কোনো অবস্থায় সেগুলোকে আমরা মান্যতা দিই না। আর তাছাড়া আরেকটা বিষয় যেটা অদ্ভুত লাগে আমার এক সময়, আমি আজকেও আপনাদের সাংবাদিক বন্ধুদের কালকে আমি বলেছিলাম যে কথা এবং কাজের মধ্যে কেন যে একটা বিরাট গ্যাপ থাকে, এবং এই ধরনের কালচার এই যে রাজনৈতিক দলগুলোর মধ্যে বহুদিন ধরে এবং এমন ভাবে বলে, আমি জানি না এইভাবে রাজনীতি চলবে কিনা। কারণ আমরা তো আমরা শিখছি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমরা শিখছি, আমাদের পার্টির যিনি প্রধান আছেন সর্বভারতীয় স্তরে জেপি নাড্ডাজি, আমাদের অমিত শাহজি, তো আমাদের ডিফেন্স মিনিস্টার রাজনাথ সিং, এরকম যারা লিডার, এরা কিন্তু কোনোদিন আমি দেখিনি যে মিথ্যা কথা বলা বা মানে চতুরতা দেখা বা এইসব এই ধরনের দেখা। তো এই এত টাইম নেবে, আস্তে আস্তে লোকাল পার্টিগুলো আজকে সর্বভারতীয় স্তরে আপনি দেখুন কি হয়েছে, মধ্যপ্রদেশ, এই আপনার আহ উত্তরপ্রদেশে দেখুন আপনি কি অবস্থা হয়েছে, বিভিন্ন জায়গায় দিল্লিতেও আপনি দেখুন কি হয়েছে। তো এগুলো এতদিন ধরে গার্জিয়ানশিপের অভাব ছিল সারা ভারতবর্ষে, এবং প্রপার গার্জিয়ান চলে আসাতে এখন আস্তে আস্তে করে ওদের মানে মিশে যাওয়ার, জমিতে মিশে মিশে যাওয়ার সময় এসে গেছে। এভাবে চলবে না। আমি ওনাদেরকে বলেছি, একদিকে আপনারা আমাদের আমাদেরকে উইশ করবেন, we are with you, আবার যখন আপনারা লোক আমাদের ছেলে আমাদের কার্যকর্তাদের মারধর করবেন, তখন আপনারা মারার পরে যখন বলি তখন আপনারা বলছেন যে না, এরা আমাদের লোক না। আবার এদের ছাড়িয়ে আনার জন্য আবার দেখা যায় আপনারা ফ্ল্যাগ নিয়ে গিয়ে থানার মধ্যে আপনারা নানাভাবে আন্দোলন করেন। আবার এখন নতুন আরেকটা একটা ফোরাম বানিয়েছে, মানে আরেকটা সিডো ফোরাম বানিয়েছে, এই ফোরামের নামে আবার একটা আন্দোলন করছে। আসলে they are not in their mind. আমি বলবো যে প্রকৃতপক্ষে যদি ভারতীয় জনতা পার্টির সাথে আপনারা এসছেন, ভারতীয় জনতা পার্টি একটা গঙ্গার মতো, নদীর মতো এটা, সেখানে সবাই আসলে ওই স্রোতের সাথেই চলতে হবে। আমাদেরকে বিপরীত স্রোতে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন না। বহু লোক আমাদের পার্টিতে এসছে কিন্তু থাকতে পারে না। কিন্তু এখানে আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, অনেকে এসে মানে জমছে না, মনে হচ্ছে ভালো লাগছে না, আমরা তো এইভাবে রাজনীতি করে আমরা আসিনি, তো চলে যায়। তো it is up to them only what they will do. কিন্তু মানুষ চায় যে শান্তি, মানুষ শান্তিতে চলতে চায়। সাধারণ মানুষ সাধারণভাবে চিন্তা ভাবনা করে, এত জটিল ভাবে চিন্তা করে না। এইভাবে করে আমার মনে হয় তাদের এখনো সময় আছে, এগুলো বসে নিশ্চয় আমি বারবার বলছি আসুন কথা বলি, আমরা সব প্রবলেম সলভ করবো। কিন্তু আমাদের জোর করে কোথাও যাওয়া আসা কেউ যদি বন্ধ করে সেটা আইনের মাধ্যমে তার মানে শান্তির জন্য শক্তি প্রয়োগ করে।
আমি আরেকটা আসলে কথা।